হবিগঞ্জে কিশোর গ্যাংয়ের দাদাভাই তারেক, বারো স্পটে পাঁচ অপরাধ। সিসি ক্যামেরায় ধরা পড়ল মোটরসাইকেল ছিনতাইয়ের ভয়ঙ্কর দৃশ্য। হবিগঞ্জ শহরে কিশোর গ্যাংয়ের নামে আতঙ্কের আরেক নাম তারেক হাবিব ও তার সহযোগী নোমান হোসেন। মাত্র চার ফুট লম্বা এই বাইকটা তারেক এখন পুরো একটি গ্যাংয়ের মাস্টারমাইন্ড। স্থানীয় কিশোরদের কাছে সে পরিচিত তারেক হাবিব নামে। দেখাবো ছোট্ট একটা বিরতির পর।
টাইপ করুন, বিকাশ সিলেক্ট করুন, ইনস্টল লেখা সবুজ বাটনে ট্যাপ করে ডাউনলোড করুন। বিকাশ অ্যাপ একদম সিম্পল।
ছিনতাইয়ের পর উল্টো সেই প্রসেনকে ধাওয়া করে প্রাণনাশের চেষ্টা চালায়। সৌভাগ্যবশত প্রসেন দৌড়ে পালিয়ে নিজের জীবন রক্ষা করেন। এই ভয়াবহ ঘটনা এখন গোটা শহরে চাঞ্চল্য ছড়িয়েছে। কিশোর গ্যাংয়ের নামে অপরাধ সাম্রাজ্য গড়ে তুলেছে এই চার ফুটের আতঙ্ক। বাকিটা আরও শীঘ্রই প্রকাশ হবে আমাদের অনুসন্ধানে। ফিরছি একটা বিরতির পর, সাথেই থাকুন।
মামা, বন্ধ করে দিলা?
হ্যাঁ,
চল ওই দোকানে যাই।
আজ কিস্তি জামা যাবা না?
ভাইজান, বিকাশ থাকলে কোথাও যাওয়া লাগে না।
বিকাশে
নিশ্চিন্তে কিস্তি দেই, ডিজিটাল পাসবই সাথে রিসিটও পাই।
কি বলে? হ্যাঁ,
এখন এনজিওর কিস্তি।
বিকাশ পেমেন্ট করলেই স্বস্তি।
দর্শক, বলছিলাম হবিগঞ্জে আতঙ্কের নাম ডায়মন্ড ও ধাক্কাদে পার্টি। কিশোর গ্যাং তারেক নোমানের নেতৃত্বে এনআইডি, পাসপোর্ট জালিয়াতি, ছিনতাই ও চাঁদাবাজিতে লাখ লাখ টাকার কারবার। হবিগঞ্জ জেলায় নতুন আতঙ্ক হয়ে উঠেছে কিশোর গ্যাং ডায়মন্ড ও ধাক্কাদে পার্টি। এই দুই গ্যাংয়ের অন্যতম নিয়ন্ত্রক তারেক হাবিব ও নোমান হোসেন। শুধু মোটরসাইকেল চুরি বা ছিনতাই নয়, এদের অপরাধের তালিকায় আছে ভয়াবহ জালিয়াতি। অনুসন্ধানে জানা গেছে, এনআইডি, পাসপোর্ট, জন্মনিবন্ধন, এমনকি পুলিশের ক্লিয়ারেন্স সার্টিফিকেট জাল করে এরা দীর্ঘদিন ধরে সাধারণ নারী পুরুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। কন্ট্যাক্ট আছে বলেই এরা ভয় দেখিয়ে নেয় মোটা অঙ্কের টাকা। এই কিশোর গ্যাংয়ের সদস্যরা অন্তত বারোটি এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা, ছিনতাই সহ পাঁচ ধরনের অপরাধে জড়িত। এদের ভয়ে তটস্থ পুরো হবিগঞ্জ শহর। অথচ বয়সে তারা এখনও কিশোর, কিন্তু অপরাধে ভয়ঙ্কর সব কৌশল ব্যবহার করে আসছে।
জুসনাফা, এটা হলো আফিয়ার এখন ফিঙ্গারের টাকা। এখন এদিকে তার আরো যে বুটার নতুন বুটা তুলছিলাম, এটা এটা করছিলাম, এখন তার টাকা দেওয়ান লাগে। আমার তো এইদিকে দেওয়া লাগে পঁয়ত্রিশ হাজার, এখন তার পনেরো হাজার টাকা যেমন দেওয়া লাগে, বুঝছো? মিনিমাম পনেরো হাজার টাকা দেওয়া লাগে। এখন তাই নক করছি, তাই কিছু কইছেন না, দেখো স্যার, নাইলে কিন্তু এগুলা কাজ আটকে থাকবো, আমি কি পারবো?